নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে শুক্রের যে রাশি পরিবর্তন আগামী নয়ই অক্টোবর এই বৃষ রাশির কেমন কাটবে, এই বৃষ রাশির একটা মাস কী এমন পরিবর্তন ঘটবে বা কী এমন ইম্প্যাক্ট ফেলবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এবং আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আর উৎসাহগুলো প্রচণ্ড বেড়ে যায়। যাই হোক, প্রত্যেকটা ভিডিওকে মনোযোগ সহকারে যখন আমি বানাই, আপনাদের এই সাবস্ক্রাইব এবং লাইকের কথাগুলো ভেবে আরও নতুন নতুন করে অনুপ্রাণিত জেগে যায় আর কি। বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে শুক্রের পরিবর্তন হচ্ছে না, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে একটা মাসের মধ্যে। এই পাঁচটা ঘটনা কিন্তু বলবো, মনোযোগ সহকারে কিন্তু আপনারা শুনুন। কারণ কন্যা রাশিতে শুক্রের আবির্ভাব হলো কবে আসছে? নয়ই অক্টোবর। সিংহ রাশি ছিল, সিংহ থেকে কন্যায় আসছে। এই যে শুক্রের একটা ট্রানজিট পরিবর্তন হচ্ছে, তা বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রচুর প্রচুর কিন্তু চেঞ্জ আনবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা সময়ের অভাবে আসতে পারছেন না, তারা অনলাইনে আমার সঙ্গে দেখা করতে পারবেন বা অনলাইনে কথা বলতে পারবেন। অনলাইনে কথা বলতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম তারিখ, জন্ম সময় সঠিক যদি জানা না থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর প্রেডিকশন করে আমি জানাবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে পে করতে হবে আগে, তারপরে অপেক্ষা করতে হবে। ওই এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য বিচারের জন্য যোগাযোগ করবেন না, এগুলো হয় না, আমি বিশ্বাস করি না। কারণ দু মিনিট এক মিনিটের মাধ্যমে বলে দেওয়া সম্ভব নয়। একটা জন্মছককে চুলচেরা করে বিচার করে বলতে হলে সময় কিন্তু সাপেক্ষ লাগবে। এখন আমি দু তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে দিচ্ছি, পর মোটামুটি ম্যাক্সিমাম টাইম মানে বারো ঘন্টার মধ্যে আপনি সার্ভিস পাবেন আপনি, আপনি পাঠিয়ে রাখুন। তো প্রথমেই বলবো যে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য সবথেকে বলবো পঞ্চমে শুক্রের আবির্ভাব। এই পঞ্চম স্থানে শুক্রের আবির্ভাব, পঞ্চম ভাবটা আমরা জানি সন্তানের ভাব, তাহলে কোথাও সন্তান থেকে একটা সুখ লাভ। যাদের এতদিন থেকে কোনো সন্তান কনসেপ্ট করার চিন্তাভাবনা করছিলেন, প্ল্যানিং করছিলেন, সন্তান আসছিল না, সন্তান নিয়ে বিভিন্ন কমপ্লিকেশন ছিল, বা সেই ক্ষেত্রে কিন্তু সন্তান থেকে কোনো একটা পজিটিভ সাইন কিন্তু পাবেন, এটা কিন্তু একটা ভালো বলা যায়। যাদের সন্তান নিয়ে কোনো রকম একটু পড়াশোনাতে অমনোযোগী বা তার শারীরিকভাবে একটা অবনতি হচ্ছিলো, বা সন্তান নিয়ে কোনো কমপ্লিকেশন ছিল, সন্তানের চাকরি ক্ষেত্রে উন্নতি হচ্ছিলো না, সন্তানের কর্মস্থলে ভালো হচ্ছিলো না, সন্তানের শত্রুতা যা বাড়ছিল, ওভারঅল সন্তানের দিক থেকে কিন্তু আপনি ভালো একটা খবর পাবেন, ভালো গুড নিউজ পাবেন। পড়াশোনা বলুন, শরীর স্বাস্থ্য বলুন, কর্মজীবন বলুন, বিবাহিত জীবন বলুন, প্রত্যেকের ক্ষেত্রে অনেক দিন থেকে সন্তানের বিয়ে হচ্ছিল না, বিয়ে নিয়ে কমপ্লিকেশন ছিল, এবার কিন্তু সন্তানের বিয়ের একটা ভালো খবর কিন্তু আপনার কাছে আসতে পারে, এরকম সিচুয়েশান কিন্তু ঘটবে। ওভারঅল সন্তান থেকে ভালো খবর পাবেন আপনি।
প্রেম ভালোবাসা নিয়ে একটু সমস্যা, কমপ্লিকেশন বাড়বে। এই সময় কী হবে, কোথাও একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, কোথাও একটা দোমনা মানসিকতা, ফিকেল মাইন্ডেড মানসিকতা, দুজনের মধ্যে কোনো বেফাস মন্তব্য করে বসতে পারেন। আপনাদের বহুদিনের সম্পর্ক, বহুদিনের প্রেম, সেই প্রেম থেকে দুজনে মান অভিমানের মধ্য দিয়ে কোথাও একটা এমনই একটা কোনো পুরনো কথাকে নিয়ে আমরা কটু কথা বলে ফেলবেন না, আপনাকে সারাটা সময় কিন্তু ভাবতে হবে বা সারাটা জীবন আপনাকে ভাবতে হবে। এই কথার জন্য কিন্তু আপনার প্রেম আপনার থেকে দূরে সরে যাবে। আপনার প্রেম কিন্তু আপনার এই কথার জন্য প্রেম কিন্তু মানে একদম আপনাকে বিতাড়িত করবে। এই প্রেমের জন্যই কিন্তু আপনি একটা দিন কিন্তু ডুগরে ডুগরে কাঁদবেন এই একটা কথার জন্য। তাই কথাবার্তা কোথাও একটা মাপকাঠি রাখুন, কোথাও কথাবার্তার মধ্যে একটা লাগাম পরিয়ে রাখুন। একটা ঘোড়ার যেমন লাগাম হয় না, সেরকম আপনার মুখের মধ্যে একটা লাগাম রাখুন। বেফাস মন্তব্য করতে গিয়েই আপনার প্রেম কিন্তু একদম মানে জল ঢালা যাবে প্রেমের দিকে, এটা কিন্তু ভালো নয়। আর্থিক শ্রীবৃদ্ধি আপনাকে কিন্তু আটকাতে কেউ পারবে না। এবার কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু যথেষ্ট আপনার ভালো কিন্তু সাইনিং আসছে। যারা ডিজিটালি কোনোভাবে কোনো ব্যবসা করেন বা ডিজিটালিভাবে কোনো যারা ইনকাম করেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। তাতে এই যে ইউটিউব ব্লগার বলুন বা যে কোনো ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া বলুন, যে কোনো যারা বিভিন্ন ডিজিটালিভাবে যারা কোনো লেনদেন করে, ফরেন এক্সচেঞ্জ করে, তাদের জন্য যথেষ্ট ভালো। বা যারা শেয়ার মার্কেট বা বিভিন্ন ট্রেডিং নিয়ে অনলাইন বিভিন্ন গেম নিয়ে করেন তাদের জন্য এই সময় কিন্তু টাকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু একটা আছে। এই দ্বাদশপতি ষষ্ঠপতি, দ্বাদশপতি এবং ষষ্ঠপতি পঞ্চমে, এক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগাতে হবে বা শরীর স্বাস্থ্য নিয়ে একটু কমপ্লিকেশান বাড়তে পারে। কোনো চাকরির পরীক্ষা বারবার দিচ্ছেন, বারবার ফেলিওর হচ্ছেন, আপনি বারবার ধরে হেরে যাচ্ছেন, আবার উঠে দাঁড়াচ্ছেন, একটু চেষ্টা কিন্তু চালিয়ে যান, হার মানবেন না। কারণ আপনার এই বারবার চেষ্টার ফলে একটা সময় কিন্তু আপনি সাফল্যের চূড়ায় কিন্তু পৌঁছাতে পারবেন। কারণ প্রথমে একটা কথা মনে রাখতে হবে, যদি আপনি চেষ্টা যতক্ষণ করবেন ততক্ষণ আপনার কাছে আশা আছে, চেষ্টা যখন থেকে ছেড়ে দেবেন আপনার কোনো কাছে কোনো সুযোগ বা আশা নেই। তাই চেষ্টাটাকে কিন্তু আপনার রাখতে হবে। এখানে কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে একটা ভালো পজিটিভ সাইন কিন্তু পজিটিভ খবর, পজিটিভ নিউজ আপনার কাছে আসতে পারে। কোথাও একটা আপনার মানে হতাশা কাজ করবে বা বারবার ধরে মানসিকভাবে একটা অত্যন্ত হতাশা লাগবে, ডিপ্রেশন লাগবে, যে মনে হয় না আমি আর পরীক্ষাটা দেবো না, আমার এতবার ফেলিওর করেছি, এতবার দিচ্ছি, হচ্ছে না। এবারও আপনি পরীক্ষাটা দিন না, এবার আপনার জন্য কিন্তু ভালো হবে, এবার কিন্তু আপনার জন্য শিখে ছিড়বে। এই একটা মাসের মধ্যে আপনার একটা ভালো পজিটিভ সাইন কিন্তু পাবেন। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চলেছেন, তাদের জন্য এই সময় একদম হান্ড্রেড পারসেন্ট সোনায় সোহাগা বলবো। কারণ এই সময়তে কোনো একটা যারা বেসরকারিতে চাকরি করেন, যারা চাকরি এক্সিস্টিং করছেন, তাদের জন্য চাকরিতে একটা পরিবর্তন হতে পারে, পদোন্নতি হতে পারে বা বদলি হতে পারে, কোনো জায়গায় একটা অন্য জায়গায় চেঞ্জ হয়ে গেলেন, এটা একটা ভালো পজিটিভ সাইন। যারা চাকরি পাননি কখন এখনও, যারা চাকরির জন্য মরিয়া হয়ে চেষ্টা করছিলেন, এবার কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে একটা ভালো পজিটিভ সাইন আসবে। এবার কিন্তু সেই চাকরিটা আপনার হয়ে যাচ্ছে। কারণ বেসরকারি ক্ষেত্রে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু নতুন একদম যথেষ্ট ভালো, নতুনদের জন্য, ফ্রেশারদের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো সময়। নতুন ব্যবসা আপনার অ্যাড হবে। যারা বিশেষ করে কোনো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অনেক দিন থেকে একটু অমনোযোগী চলছিল, ব্যবসা ক্ষেত্রে একটু মন্দা চলছিল, ব্যবসাতে আপনার সেভাবে প্রোগ্রেস পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই ব্যবসাতে আপনার কিন্তু একটা প্রোগ্রেস কিন্তু লক্ষ্য করা যাবে। ব্যবসাতে হঠাৎ করে শ্রীবৃদ্ধি হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে ফুলে ফেপে উঠতে পারে, নতুন কোনো কমিউনিকেশান, নতুন কোনো কমিউনিকেশান স্কিল আপনার কাছে একটা আসতে পারে, এটাও কিন্তু আমরা পজিটিভ সাইন বলবো। এটার জন্য কিন্তু রাশিতে অনেক অনেক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার জন্মছককে যদি জানতে চান, উপরে দেওয়া নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিন। আর আপনার সন্তানের জন্য যদি জন্মকুণ্ডলী বানাতে চান, আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি করে, কুষ্টি বিচার করে আপনার অ্যাড্রেসে আমি পৌঁছে দেবো বাই পোস্ট দ্বারা। যদি মনে হয় আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানাবেন, অবশ্যই উপরে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে রাখুন। আর যদি মনে হয় আমার সঙ্গে কথা বলবেন, আপনার জন্মছকগুলোকে নিয়ে চুলচেরা বিচার করবেন, আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা, মনের ব্যথাগুলো আছে একটু আলগা করবেন বা হালকা করবেন, তাহলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। কারণ একটা জিনিস হচ্ছে, কাউন্সিলিংয়ের মাধ্যমে কথা বলেও কিন্তু আপনার কিন্তু অনেক সমস্যার সমাধান করা সম্ভব। আপনি অনেক জিনিসকে, ভুল জিনিসকে আপনি মনের মধ্যে পুঁতে রেখেছেন বা মনের মধ্যে একটা গেঁথে রেখেছেন, সেই ভুলটা আপনার ভেঙে দেওয়ার দায়িত্ব আমার, সেই ভুলটাকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এটাই কিন্তু এক কথায় উত্তর বলা যায়। আপনি যদি কোনো অরিজিনাল জেমস্টোন কিনতে চান, তাহলে আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে W W W Astrogour dot com, A S T R O G O U R Astrogour dot com, এই ওয়েবসাইট থেকে আপনার রত্ন কিনতে পারেন। প্রত্যেকটা রত্ন আপনি নিজে হাতে টেস্টিং এবং সার্টিফিকেট করে আপনাকে আপনার কাছে প্রোভাইড করি। যদি মনে হয় সেখান থেকে ক্রেডিট কার্ড দ্বারাও কিনতে পারবেন, ক্রেডিট কার্ড কেনারও অপশান সেই অপশান অ্যাভেলেবেল আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।